দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা কিন্তু আজকে আছি আমাদের ফটিকছড়ির বিবির হাট গরুর বাজারে। আজকে রমজান, রমজান মাসে কিন্তু বাজারের অবস্থা আজকে একটু খুবই করুণ, তার উপরে চলছে হচ্ছে বৃষ্টি। তো ফাঁকে ফাঁকে দুই চারটা গরুর দাম দর দেখানোর চেষ্টা করব, যেহেতু বৃষ্টিতে আমার ক্যামেরা ভিজে যাওয়ার সম্ভাবনাও অনেক বেশি, যেহেতু ইলেকট্রিক একটা জিনিস। তো চেষ্টা করবো দুই চারটা গবাদি পশুর দাম দর আপনাদেরকে দেওয়ার জন্য। তো শুরুতে আমার এক বড় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কি অবস্থা আপনার?
আছে মোটামুটি, ওয়েদার তো একটু বৃষ্টি পড়তেছে তো, গুড়ি গুড়ি বৃষ্টি, কাস্টমারও কম, হ্যাঁ বেচা কিনা খুব কম কমাইতেছে।
আচ্ছা, কাস্টমার কম। আজকে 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 কয়টা আনছেন?
আজকে আনছি ছয়টা
ছয়টা। গরু এগুলো কোথায় আছে?
গরু আছে, এখনো বিক্রি হয়েছে একটা, বিক্রি হয়েছে, আরো পাঁচটা রয়ে গেছে, কাস্টমার নাই।
পাঁচটা রয়ে গেছে। চার গয়ালগুলো সব বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ গয়ালগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তো দর্শক ভাইয়া যেটা বললেন যে শহর থেকে অনেকে আসছিলেন এখানে ভিডিও দেখে আমাদের, তো ভাইয়া কিন্তু গয়ালগুলো বিক্রি করে ফেলেছে। ধন্যবাদ ভাইয়া। চেষ্টা করব। আজকে গরুগুলোর দাম কেমন কি আছে আপনার?
আছে মোটামুটি চার পাঁচ হাজার টাকা কম অন্য বাজার।
আচ্ছা, এগুলো কোথায়? গরুগুলো কোথায়?
গরু আছে এই যে বাজারে, ওগুলো গাড়ির সাথে বাঁধা, ওগুলো ওগুলো
ওই যে গাড়ির সাথে বাঁধা এগুলো। তো দর্শক আসবেন আমার সাথে, আমার যদি হেল্প করেন আপনি।
মামা আছে, মামা
তো ভাইয়াকে নিয়ে যাই একটু, ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়ের কিন্তু অনেকগুলো গয়াল ছিল, গত এক ভিডিওতে আমি বলেছিলাম, তো অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছেন, জানা ফোনও করেছেন অনেকে যে গয়াল আসলে গেল কোথায়। তো আজকে কিন্তু গয়াল দেখাবো না, আজকে চারটা গরু আছে দেখাই আমি আপনাদেরকে।
মামু একটা বিক্রি হয়েছে, আরো চারটা রয়ে গেছে।
চারটা রয়ে গেছে।
হ্যাঁ বিক্রি করে নিয়ে গেছে।
কোনটা বিক্রিটা তো নিয়ে গেছে নাকি? এটার দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার দাম এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার।
হুম, ওজন আপনার সাড়ে চার মণ হবে।
ওজন সাড়ে চার মণ হবে। এমনি কত হলে বেচবেন?
এটা তিরিশের ভিতরে বিক্রি করে দেবো।
তিরিশের ভিতরে হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, দাঁত পড়ছে, এটা কোরবান হবে।
দাঁত আছে তো না? এটা দাঁত কোরবান হবে। মাঝখানেরটা ভাইয়া?
এগুলো সেম দশ বিশ হাজার, দশ পাঁচ দশ হাজার টাকা এরকম আসতেছে, তিরিশ হাজার এরকম।
আচ্ছা, আমার বিশ হাজার তিরিশ হাজারের মধ্যে আপনারা এগুলো পাবেন। ছোট এগুলো কার?
ছোট ওগুলা মনে করেন এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা। ওজন
ওজন ওজন কম বলতে পঁচানব্বই এক লাখের ভিতরে আসবে।
আর কম আছে? পঁচানব্বই
পঁচানব্বই নব্বই।
নব্বই, পঁচানব্বই নব্বই আর ওই
ওইটা হলো এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। দর্শক এবারের ভাইয়াদের ভিডিওগুলো করার পরে আমি ওনাদের দাম দরগুলো দেখানোর পরে নাম্বারটা দিয়ে দিব।
হ্যাঁ,
যারা গয়ালের মতো করে লাগবে আপনারা কিন্তু ফোন দিলে ওনাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আমার মামার নাম্বারটা নিলে হবে।
এই যে হ্যাঁ
ওনারা ওই নাজিরহাট মেডিকেলের সামনে আজম রোডের মাথায় শেড আছে, ওখান থেকে নিতে পারবেন।
জি, ওখান থেকে নিতে পারবেন জসিম ভাই।
হ্যাঁ, জসিম জসিম ভাই।
আচ্ছা, আমি একটু দর্শক এগুলো যেহেতু দাম দিয়েছি, এগুলা এক লাখ তিরিশ এটা বিশের মধ্যে আসবে,
হ্যাঁ,
বিশ দশের ধরুন।
বিশ দশের মধ্যে আসবে। আচ্ছা, একটু দাম দর করবেন, যদিও চাওয়া দাম একটু বেশি, চাওয়া দাম তার দর্শক গরু বিক্রি হয় না, হয়তো পাঁচ দশ হাজার একটু এদিক সেদিক হবে, ওনার সাথে আলোচনা করে আপনাকে নিতে হবে। আবার এদিকে পঁচানব্বই এটা বলছিলেন, তারপরে এদিকেরটা এটা কত বললেন যে ভাইয়া? এক লাখ, এক লাখ, এক এক লাখ, এক লাখের মধ্যে আসবে, পঁচানব্বই এক লাখের মধ্যে আসবে। আপনারা একটু দাম দর করতে হবে। এই পাশে এই যে লাখের মধ্যে আসবে গরুগুলো, সুন্দর সার যারা খুঁজতেছেন নিতে পারবেন। যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে, তো বৃষ্টিতে একটু বাজারটা মন্দা যাচ্ছে। তো এই গরুটা কিন্তু খুব বেশ ভালো লাগতেছে আমার কাছে। তারপরে এই একটা, এটা বেশ ভালো। এগুলো যেহেতু দাম হয়েছে দর্শক সুন্দর, আপনারা কিন্তু নিয়ে পালতে পারবেন গবাদি পশুগুলো আপনারা নিয়ে পালার জন্যই। এই যে এই একটা আছে, সুন্দর একটা গরু, এর কারণ কোয়ালিটি আছে। এগুলো নিয়ে আপনারা কোরবানি কোরবানির জন্য যারা নিতে চান তারা কিন্তু এখান থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। বেশ ভালো কিছু গবাদি পশু দেখতে পাচ্ছি আমি। পরে যদি এই পাশ থেকে যদি একটু দেখাই, এগুলো সব দেশি, হ্যাঁ, যারা দেশি গরুর মধ্যে নিতে চান খুব সুন্দর কোয়ালিটি ফুল গরু যারা খুঁজতেছেন আর কি নিতে পারবেন। এই একটা এর সার, এগুলো কিন্তু পুরো সবগুলো সার, সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ওনারা রাখছেন। এইটার কিন্তু চুট খুব চমৎকার, চুট থেকে শুরু করে এর কন্ডিশন, এর পা, যারা কোরবানির জন্য হাটে তুলতে চান বা সংগ্রহ করতে চান তারা কিন্তু এগুলো নিতে হবে। সবগুলোই প্রাপ্তবয়স্ক গরু, এগুলো দাঁত পড়ছে, বেশ ভালোই। তো গরুর যিনি মালিক আছেন আমাদের জসিম ভাই, ওনার সাথে একটু কথা বলবো। ভাই আপনার নাম্বারটা একটু দিয়ে দেন আমাদেরকে।
নম্বর নম্বর কে?
Zero one eight
Zero one eight
two five seven eight zero nine four seven.
two five seven eight zero nine four seven. দর্শক এই নাম্বারে ফোন করলেই ওনাদের লোকেশনই আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। যেহেতু আপনারা চিনেন, আপনারা আমাদের কিন্তু বেশ কিছু বড় ভাইয়েরা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে গয়ালগুলো কিনে নিয়ে গিয়েছেন আপনারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই এবার কিন্তু গয়াল, আর যেহেতু গয়ালটা খুব রেয়ার একটা প্রাণী, এটা কিন্তু গয়াল আছে আপনার কাছে?
হ্যাঁ, কয়েল আছে দিতাম।
কটা আছে আপনার কাছে?
তিনটে আছে।
আর তিনটা আছে। এগুলো ওজন কেমন হবে?
ওজন হয় আড়াই মন তিন মন দেব।
আড়াই মন তিন মন করে ওজন হবে। আমাকে ছোটো সাইজের গয়াল এগুলো আছে। দর্শক আরও তিনটা কিন্তু গয়াল ভাইয়ের কাছে আছে, যেগুলো বা হাটে উনি তুলেন নেই। তো যারা নিতে চান তারা ওনাদেরকে ফোন করলে আপনারা চলে আসবেন। তো এই যে দেখেন এই গরুটা আমার কাছে খুব বেশ ভালো লাগতেছে। তারপর আবার এই পাশে গরুগুলো কিন্তু একটা মানে সাইজ ওয়েস আসলে গরুর, এই যে এটা এটা যদি দেখাই, এটা কিন্তু বেশ ভালো, এর একদম কন্ডিশন কোয়ালিটিগুলো চুট থেকে শুরু করে বেশ ভালোই। এই একটা, এই যে এটা, এটা কিন্তু ভালো গরু। এটা মোটামুটি পাঁচটা গরু দেখতেছি ওনার কাছে, পাঁচটা গরুই কিন্তু সুন্দর, একদম বাছা বাছা গরু, একদম এরে সার। পাঁচটা ষাঁড় গরু আসলে সুন্দর, বেশ ভালোই লাগতেছে। এই পাশে কিন্তু একটা আছে, চমৎকার কিছু আসলে বেশ ভালো ভালো কিছু কালেকশন কিন্তু ওনারা রাখছেন। আবার এদিকেও কিন্তু বেশ ভালো কিছু শার্ট দেখতে পাচ্ছি, এগুলো সুন্দর। এগুলো এগুলো একটু দাম দর করবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো আছেন? দাম দর গুলো একটু দেখাবো আপনাদেরকে। যে বৃষ্টি হচ্ছে, হাটের অবস্থা আজকে ভাঙা অবস্থা। একটা যে এগুলো কাদের আসলে আমি তো জানি না, বেশ ভালো এগুলো। বা এটা কার ভাইয়া? দর্শক, গরুর মালিক তো পাচ্ছি না। কি অবস্থা ভাই? গরু আপনার কোনটা? কত? আচ্ছা, কত এটা? এক লাখ পনেরো। ওজন কেমন আছে? ওজন
ওজন সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। কম হবে না এটা?
কম হবে।
বিক্রি হয় না ভাই গরু, বাজার ডাউন ভাই, গরু কিনে দিয়ে গরুর বাজার ডাউন
আচ্ছা, রম
বারো হাজার বেশি এক লাখ পাঁচ হাজার টাকা আর আট হাজার পনেরো কেজি
ডাউন।
আচ্ছা, তো দুধের গরু তো আসে আপনাকে তো
কিনে এক লক্ষ বারো হাজার।
জি
তো এখন গরু বেচছে আজ এক লাখ পাঁচ হাজার আজ বাজার বেশি বেলায় কিনে যে আজ বারো তেরো দিনের।
এক লাখ পাঁচ হাজার বেচছেন। কয়দিন আগে কিনছিলেন? এক লক্ষ বারো তেরো দিন হয়েছে।
হ্যাঁ, কুড়া খা ভাই গিয়া করে বহুত টাকা গিয়ে আর
তো কত
এ ভাইয়া গরুর বাজারে তো ঠান্ডা কেন?
এ গরুর মধ্যে আর বিশ হাজার প্রায় পনেরো হাজার পনেরো উঠছি পনেরো হাজার
প্রতি গরু দশ হাজার, পাঁচ হাজার, সাত হাজার লোকসান যাইতেছে, ব্যাপার কি?
লোকসান যাচ্ছে? আমি আমি যতটুকু জানি আসলে, আমি তো অনেকগুলো বাজার ঘুরি, আমি তো প্রতিদিন এক কোনো কোনো না কোনো বাজারে আমি থাকি।
কি ইন্ডিয়ান গরু ছাড়ে দিছে? জি
তো আমার কাছে যেটা মনে হচ্ছে, বাজারে গরুর দাম কমতেছে না, বাড়তেছে। আর ম্যাক্সিমাম বাজারে যে গরু গত যে গরু আমি গত সপ্তাহে দেখছি মনে করেন যে তিপ্পান্ন চুয়ান্ন, ওই গরুটা এখন এই এই সপ্তাহে এসে পঁয়ষট্টি ষাট বলতেছে।
বারে বোধ ঈদের ভাড়া করে বারে
তাহলে এবার আপনি বুঝে দেখেন কত পরিমাণ বাড়ছে। আপনি বলতেছেন ডাউনে যাচ্ছে, আমি দেখতেছি বাড়তেছে।
না ভাইয়া, আমাদের তো এক এক গরু দশ হাজার লোকসান মূলই,
মাংসের গরুর এখন প্রায় তিরিশ বত্রিশ হাজার টাকা মন বলতেছে, পঁয়ত্রিশও কোনো কোনো বাজারে বলতেছে মাংসের গরুর। তারপরে পালা গরুর দাম তো প্রচুর, পালা গরু তো এক একটা গরুতে পারে পাঁচ হাজার টাকার মতো উপরে বেড়ে গেছে। তা আপনি যদি বলেন কমে গেছে কেমনে হবে? উনি বলতেছে লসে বেচছে। এই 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 গরুটা এক লাখ বারোতে কিনছে, উনি নাকি পাঁচে বেচছে। লসে কেউ কোনোদিন জীবনে গরু বিক্রি করবে না। একান্ত না, সাত হাজার লসে তো বেচার প্রশ্নই আসে না।
সাত হাজার টাকা লোকসান দিছে গরুটা।
কেননা
লস লস ভাই বহুত টিয়া লস আর কিরি
খানা দিনে হলে বিহারি কেন করিব?
এই এই গরুটা ডেলি
বিহারি খানা দিতে পারেন না।
আজকে পনেরো দিন
এই এই গরুটা ডেলি আপনার তিন কেজি খাবার খায়, যদি সর্বনিম্ন বলি আমি তিন কেজি খাদ্য এ খায়। এ যদি ডেলি তিন কেজি খাদ্য খায়, এর স্বাস্থ্য এরকম থাকবে না।
হ্যাঁ
ঠিক আছে তো।
খামার আমাদেরও আছে ভাই, আমি বলি ডেলি যদি তিন কেজি খাদ্য খায় এই গরু জীবন স্বাস্থ্য এরকম থাকে, আরো ফেটা ফেটে হবে
তিন কেজি খাদ্য লাগবে।
তিন কেজি খাবাবো কি করে? এক কেজি খাদ্যের দাম সত্তর টাকা।
না। এক কেজি ও তিন কেজি তো আপনাকে একবারে ও ও খড় খাবে, সাথে কুটা খাবে, ভুসি খাবে, খৈল খাবে, যা যা লাগে আপনারা কিন্তু খাওয়াবেন। আপনার ঘরে কিন্তু আবার অনেকে দানি কুড়াও খাওয়ায়, আবার ইয়াটার সাথে আপনার ইয়া বলে, ওটাকে কি বলে, চালের চালের গুঁড়া, এটাও খাওয়ায়।
গুড়া গুড়া চালের
দেন যদি ভালোভাবে খাওয়ায় এই গরু তো আপনার এরকম থাকার কথা না। আপনি দেখেন চিত্রটা
বিশাল লস ভাই,
না, সাত হাজার টাকা লসে কোনো ব্যবসায়ী জীবনে গরু বিক্রি করবে না।
ব্যবসা লস লস গেছে ভাই।
সাত হাজার লসে এই যে এটার দাম কত?
হ্যাঁ
এই বাছুরটা যদি বিক্রি করেন, এটা তো শাহিওয়ালের একটা বীজ দিচ্ছে, আমি দেখে বলতেছি।
এটা বাছুর না, বাছুর তো ছোট বিক্রি হবে না।
না না, আমি দেখছি অনেক হাটে বিক্রি করে, মনে হয় আর যদি দুই মাস পরে এই বাছুরটা বিক্রি করে কত বিক্রি হতে পারে?
হ্যাঁ চল্লিশ চল্লিশ পনেরো হাজার।
হুম, না চল্লিশে বিক্রি হবে না, চল্লিশে বাছুর বিক্রি হবে, আরো কমে বিক্রি হবে।
হ্যাঁ
এটা হয়তো পনেরো ষোলো সতেরো আঠারো হাজার বিক্রি হবে।
এই
হ্যাঁ না, আমি ধরলাম আর কি, সর্বনিম্ন পনেরো হাজার ধরলাম।
না পনেরো হাজার ধরলাম আমি।
তো এই গরুটার গায়ে ওজন কতটুকু আছে?
তিন মণ।
হ্যাঁ,
ওইটা গাই গাবের বাছুর তো গাই তো তিন মণ আছে আছে।
তিন মন, তিন মন আছে না? তিন মন ওজন আছে। এখন মাংসের মন কত চলতেছে গাভীর?
এখন মাংসের মানে আমাদের তো আমাদের তো সাতাশ করে কিনে, আমরা তো খুচরা পাটি।
হ্যাঁ, সাতাশ হাজার করে কিনে, সাতাশ বা আঠাশ কিনে, তাহলে এখন মনে হয় তিন মন আছে।
এই
কত আসছে এটার?
এবার দেখেন ক্যালকুলেটার মানে তিন সাতাশ করে হলে পঁচাত্তর একাশি একাশি
সর্বনিম্ন বলছি আমি, সর্ব সর্বনিম্ন বলছি। এখন বত্রিশ হাজার টাকা মন চলতেছে ষাড় গরুর। তাইলে এখন গাভী গরুর এটার কত আসবে আপনি ক্যালকুলেশন করে বাড়ি করে ফেলেন।
কম হবে।
সোজা হিসাব, লসে জীবনও কোনো ব্যাপারে গরু বিক্রি করবে না, প্রয়োজন আরো দশ দিন পালবে।
না না, লস বিক্রি করে, সবাই লস বিক্রি করে।
কখন করে? যখন একটা ব্যাপারী বেশি অতিরিক্ত ঠেকে থাকে তখন বিক্রি করে। এর আগে কেউ লসে সাতাশ সাত হাজার টাকা লসে কেউ সহজে গরু বিক্রি করতে চাইবে না।
এক হাট দুই হাট টানতে আনতে এটা বিরক্ত হয়ে এমনি দিয়ে ফেলায়।
তো দর্শক, আমরা আজকে আছি ফকিরা আপনার আমাদের বিবিরহাট গরুর বাজারে ফটিকছড়িতে।
ফটিকছড়ি
আজকে কিন্তু বৃহস্পতিবার হাটটা আমরা করছি, যদিও রমজান মাস, তার উপরে হচ্ছে বৃষ্টি, একটু হাটটা এখন প্রায় আপনার আবহাওয়া দেখে বুঝতে পারতেছেন একদম পুরাই থমথমে অবস্থা বিরাজ করছে।
জি।
মেজরিটি গবাদি পশু যারা নিয়ে এসেছিলেন ওনারা কিন্তু পিক আপ অলরেডি তুলে ফেলেছে। যতটুকু চেষ্টা করছিলাম আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আরও কিছু গরুর দাম দর নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই ঈদে কিন্তু খুব ভালো একটা প্রিপারেশন এই বাজার হচ্ছে, আপনারা সবাই বাজারে আসবেন, বাজারে এসে দেখে শুনে আপনাদের গবাদি পশুগুলো ক্রয় করবেন। এতে করে এই বাজারের যারা ব্যবসায়ী আছেন এনাদের কিছু উপকার হলো, হাট মালিকদের একটা ইজার হলো, যেহেতু গ্রামীণ পরিবেশের একটা হাট, হাটের উপরে অনেকের রুটি রিজিক নির্ভর করে। তো আপনারা বাজারে আসবেন, এসে দেখে শুনে আপনাদের পছন্দ মতো গরুগুলো কিনবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।